হ্যাঁ হ্যাঁ আমি আমার এটাই প্রশ্ন, এটা কি আপনি কি লোককে খাইয়ে মারার জন্য রেখেছেন নাকি?
এটা কস্টিক, এটা কস্টিক কস্টিক সোডা নয় ভাই, এটা হচ্ছে অরিজিনালি জব খার।
নমস্কার বন্ধুরা, আমার সনাতনী পরিবার, আমার গুরু পরিবার, আপনারা সবাই কেমন আছেন? আশা করি গুরু মহারাজের কৃপায় সবাই কুশলে আছেন, ভালো আছেন। তো আপনাদেরকে আজকে আমি যেখানে এনেছি বা যে জায়গায় এনেছি, এক কিন্তু দাদার কাছে এনেছি, যিনি কিন্তু আমাদের হিন্দুত্ববাদী দাদা এবং তিনি দীর্ঘদিন ধরে আমাদের যে বৈদিক সংস্কৃতির বৈদিক যে আয়ুর্বেদ স্বাস্থ্য তার চর্চা কিন্তু তিনি করছেন এবং আয়ুর্বেদিক চিকিৎসা তিনি দীর্ঘদিন ধরে ধরে করেন এবং অরিজিনাল যে আয়ুর্বেদিক প্রোডাক্ট, আমি কিন্তু সব আয়ুর্বেদিক প্রোডাক্টের নাম জানি না আর আয়ুর্বেদিক সম্বন্ধে আমার কোনো জ্ঞান নেই, এটা আমি প্রথমেই বলে নিচ্ছি। তো এই দাদার কাছ থেকে আজকে আমরা জানবো এবং তিনি বিভিন্ন ধরনের যে প্রোডাক্ট রেখেছে সেগুলো আপনাদেরকে আমি একটু দেখানোর চেষ্টা করব। তো আপনাদেরকে প্রথমে দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি, এইগুলো বিভিন্ন ধরনের ছাল আছে, আমি জানি না দাদা এগুলো কী ধরনের ছাল বা এইগুলো কি, এইগুলো বিভিন্ন ধরনের প্রোডাক্ট আপনাদেরকে দেখাচ্ছি। তার মধ্যে এই প্রোডাক্টটা একটু চিনতে পারছি, এইটা আমার মনে হচ্ছে সম্ভবত এটা শিলাজিৎ আর এইটা মুলতানি মাটি, এই এছাড়া খুব একটা, আর এটা সম্ভবত আমার মনে হচ্ছে আদা চূর্ণ। তো এইরকম বিভিন্ন ধরনের প্রোডাক্ট কিন্তু আছে এবং এগুলোতেও কিন্তু বড় বড় এতেও প্রোডাক্ট আছে, সেগুলো আপনাদেরকে দেখাবো এবং সেগুলো আপনাদের দাদার সাথে আপনাদেরকে পরিচয় করাবো। প্রথমে দাদার কাছে আমরা চলে যাচ্ছি, তো যাচ্ছি। দাদা দাদা আপনার নামটা একটু বলবেন প্রথমে।
আমার নাম চন্দন মণ্ডল।
আচ্ছা, তো আপনি কি করছেন, মানে এটা কি কি বিষয়টা নিয়ে আমাদেরকে বলবেন যে আপনি এই যে এত রকম জিনিসপত্র রেখেছেন, আমি এই যে দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের ছাল আছে, এই মাটি আছে, তারপরে এটা কি কস্টিক সোডার মতো কিছু একটা মানুষকে খাইয়ে মারার জন্য রেখেছেন, কি আপনি কি মানুষ মারার কল খুলেছেন এখানে নাকি?
না না না, এমন কিছু নয়, এগুলো সংস্কৃতিকে রিটার্ন আনার আমার একটা প্রয়াস বা চেষ্টা মাত্র। আয়ুর্বেদের বিকাশ হোক এটাই আমি চাই, এটাই মেন লক্ষ্য।
জোরে জোরে দাও।
এই জন্য আমি চাইছি খুব তাড়াতাড়ি এই যে আয়ুর্বেদিক গাছপালা দিয়ে মানুষের ঔষধ তৈরি করা হয় এবং খুব তাড়াতাড়ি রোগ মুক্তি হয়, এবং আয়ুর্বেদিকে কোনো সাইড এফেক্ট সেই অর্থে থাকে না, তাই জন্যেই মানুষের জন্য যাতে খুব সুবিধা হয়। এর ভিতরে যেগুলো আছে সেগুলো যদি বলতে বলো আমি বলে দিচ্ছি।
হ্যাঁ, এবার আমাদের কি হয়, দেশে পাড়াগার মানুষ প্রথমত আমাদের আয়ুর্বেদিক সম্বন্ধে ততটা নলেজ থাকে না, এক নম্বর। দ্বিতীয়ত এখনকার দিনে আস্তে আস্তে আয়ুর্বেদ যে চিকিৎসা সেটা কিন্তু হারিয়ে যাচ্ছে। আমাদের অথর্ববেদে কিন্তু এই আয়ুর্বেদ চিকিৎসা সম্বন্ধে ভালো করে বলা আছে এবং আপনার কাছেও আমি দেখছি কিন্তু বিভিন্ন ধরনের আয়ুর্বেদিক প্রোডাক্ট আছে। তো আমি প্রথমে আপনাকে জিজ্ঞাসা করব, আপনি এই যে প্রোডাক্টটা এই যে প্রোডাক্টটা এই প্রোডাক্টটা কী প্রোডাক্ট, এটা কী হয়?
এইটার নাম হচ্ছে মুলতানি মাটি।
আচ্ছা,
এইটা মুলতানি মাটি ফেস ফেস ওয়াশ হিসাবে ফেস ওয়াশ হিসাবে তৈরি করা হয়।
তো এটা কি করেন? প্লেটটা হাতে করে। আচ্ছা,
এই যে এইটাকে কি করা হয়, বিভিন্ন কোম্পানি কি করে ফেস ওয়াশ হিসাবে তৈরির জন্য নিয়ে যায় অরিজিনাল মুলতানি মাটি। অনেক সময় থাকে, কিন্তু আমি অরিজিনাল মাল দিয়ে তৈরি করি। এই মুলতানি মাটির গুঁড়ো আমরা অনলাইনে অনলাইনেও বিক্রি করি এবং এমনি আমি ব্যক্তিগতভাবেও বিক্রি করি। এই মুলতানি মাটি আছে, এবারে দেখতে পাবেন এটা আছে ইটা ফল, ঠিক আছে? ইটা ফল,
আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন এটা, এটাকে ইটা ফল বলে। দাদা, এটার কি কাজ, এটা কি করে?
ইটা ফল বলে। এটা হচ্ছে চুলকে শাইনি করে এবং সিল্কি করে এবং চুলকে, চুলের মধ্যে যে ড্যান্ড্রফ থাকে, যেটা খুশকি বলা হয়, সেটাও পর্যন্ত সরিয়ে ফেলে।
আচ্ছা,
এটা হচ্ছে শিকাকাই বলা হয়, লম্বা লম্বা, হ্যাঁ, ঝাউ বীজের মতো অনেকটা দেখতে। এটাও চুলকে স্মুথ করে এবং যে সূর্যের যে রশ্মি পড়ে, এটা ন্যাচারাল জিনিস, সূর্যের যে রশ্মি পড়ে সেই রশ্মিটাকে চুলকে ক্ষতি হতে দেয় না।
মানে আমরা বর্তমানে যে বিভিন্ন ধরনের সানস্ক্রিন বা হেয়ার ক্রিম মাখছি সেইগুলোর বিকল্প হিসাবে কিন্তু আমরা আমাদের এই সনাতনী সংস্কৃতির যে জিনিসপত্র, আমাদের দেশীয় যে জিনিসপত্র, সেগুলো কিন্তু ইউজ করতে পারি।
হুম,
এবং এগুলো আমার কি মনে হয়, মানে আপনার যে কেমিক্যাল আমরা বাজার থেকে কিনি তার থেকে প্রায় সস্তা হবে কি না তার থেকে বেশি দাম হবে?
অবশ্যই অনেক সস্তা হবে, অনেক সস্তা হবে, অনেক সস্তা।
আচ্ছা, বাজারে যেসব প্রোডাক্ট আমরা কিনি তার থেকে কিন্তু এই প্রোডাক্ট অনেক সস্তা এবং আপনারা ইউজ করে কিন্তু অনেক গুণ পাবেন।
দেখ,
কারণ বাজারের যে প্রোডাক্ট আমরা ইউজ করি তার মাধ্যমে কিন্তু ক্যান্সার বা এইরকম মারণ বিধি আমাদের দেহে কিন্তু ঢোকাচ্ছি আমরা। কিন্তু এই যে আয়ুর্বেদিক প্রোডাক্ট, এগুলোকে যদি আমরা ব্যবহার করি, এর মাধ্যমে কিন্তু আমাদের দেহে কোনো রকম ক্যান্সার বা এই ধরনের কিছু হবে না, উল্টে আমাদের দেহে কিন্তু বিভিন্ন ধরনের গ্রোথ আসবে, যেগুলো কিন্তু সম্পূর্ণ প্রাকৃতিক বা ন্যাচারালভাবে। তাই তো দাদা?
হুম, হ্যাঁ অবশ্যই অবশ্যই। এইটা তোমরা যেটা বলছো এটাকে কস্টিক সোডা বলছো, এটা কস্টিক, এটা কস্টিক কস্টিক সোডা নয় ভাই, এটা হচ্ছে অরিজিনালি যব ক্ষার, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আমি আমার এটাই প্রশ্ন, এটা কি আপনি কি লোককে খাইয়ে মারার জন্য রেখেছেন নাকি? আচ্ছা,
একদম সাদা, দেখো ধবধবে সাদা। এটা হচ্ছে গম গাছের চারা, গম গাছ থেকেই তৈরি করা হয়, ঠিক আছে? এটা আমরা লবণের পরিবর্তে ব্যবহার করি এবং যদি যে কোনো কিডনির যদি ছোটোখাটো প্রবলেম থাকে সেক্ষেত্রে ভালো রেজাল্ট দেবে। তারপরে তোমরা এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে তোমার জামের গুলি, ঠিক আছে? এটা হচ্ছে ডায়াবেটিসের পেশেন্টদের ক্ষেত্রে খুবই ভালো ব্যবহার করা ডায়াবেটিস।
হ্যাঁ, জামটা তো ডায়াবেটিস পেশেন্টদের ক্ষেত্রে অনেকেই জানে।
এবারে এটা আছে তোমার, দেখো এটা হচ্ছে বিদারি কান্দ বলা হয়, ঠিক আছে?
আচ্ছা,
এই বিদারি কান্দ হচ্ছে যে মেয়েদের এবং ছেলেদের নার্ভের প্রবলেমের ক্ষেত্রে খুব ভালো কাজ করে। এইটা দেখছো, এটা হচ্ছে নগর নাগরমোথা বলা হয়, পেচ্ছাপের রিলেটেড ডিস্টার্বের ক্ষেত্রে ভালো কাজ করে। ওটা আছে অর্জুনের ছাল, এরকম আছে প্রচুর অনেক জিনিস আছে।
এবং এই বড় বড় বিভিন্ন ডাব্বা দেখতে পাচ্ছি, আপনি যদি আমাদের এই দর্শকদেরকে এই ডাব্বাগুলো একটু খুলে দেখান বা এতে কী ধরনের প্রোডাক্ট আছে যদি দেখান, তাহলে আরও তারা বুঝতে পারবে।
হ্যাঁ
বা
দেখো এটা আছে হরিতকি চূর্ণ, দেখেন হরিতকি চূর্ণ।
আচ্ছা, এটা হরিতকি চূর্ণ। আচ্ছা, এটা আমি খেতে পারি?
হ্যাঁ অবশ্যই খেতে পারো।
এ মরে যাবো না তো খেলে?
না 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 মরবে না, না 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 মরবে না অবশ্যই।
দেখুন, আচ্ছা আমি খেলাম, কিন্তু ক্যামেরার ব্যাক সাইডে খেলাম।
হুম, এটা প্রথমে প্রথমে প্রথম
যাই হোক, আপনারা ভাববেন না যে আমি খাইনি, খেলাম। হ্যাঁ, হরিতকি চূর্ণ, হরিতকির মতো কিন্তু স্বাদ পাচ্ছি মুখে।
প্রথমে কষা লাগবে, তারপরে এটা কিন্তু যত জল খাবে তত মিষ্টি পাওয়া লাগবে। আর এটা অরিজিনাল হরিতকি চূর্ণ কিন্তু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা কি আছে, এইটা কি আছে একটু দেখান তো।
এইটা এইটা আছে অরিজিনালি অশ্বগন্ধা চূর্ণ, ঠিক আছে?
আচ্ছা,
অরিজিনালি অশ্বগন্ধা চূর্ণ, এটা যখনই ডাব্বা খোলা হয়েছে তখন দেখো তুমি একটা অশ্বগন্ধার মতো, মানে অশ্বর মতো অনেকটা গন্ধ পাচ্ছে, সুন্দর স্মেল।
হ্যাঁ, অবশ্য একটা একটা সেন্ট পাচ্ছি।
এটা হালকা তিতো লাগবে, ঠিক আছে?
হুম হুম হুম।
নার্ভের ক্ষেত্রে খুব দুর্দান্ত কাজ করে।
আচ্ছা, এইটা দেখি তো।
এইটার মধ্যে এইটা আছে জাঙ্গি হরিতকি, যেটা ক্যালসিয়ামযুক্ত হরিতকি। এটা মানে ঠান্ডা লাগা, সর্দি কাশির ক্ষেত্রে দুর্দান্ত কাজ করে। ছোট হরিতকি আছে এটা।
আচ্ছা, ওইটা একটু দেখান তো আমাদেরকে।
হুম হুম এইটা আছে ত্রিফলা চূর্ণ, দেখো অল্প মাত্রায় তুমি একটু খেয়ে দেখতে পারো ভাই। প্রথমে এটা ভালো মাত্রায় কষা লাগবে, ঠিক আছে?
এই যে নিলাম আর খাচ্ছি আমি ক্যামেরার ব্যাক সাইডে।
হুম, প্রথমে কষা লাগবে, খানিকক্ষণ বাদে তারপরে এটা মিষ্টি লাগবে। এটা ত্রিফলা রাত্রে এবং সকালে দুভাবেই ব্যবহার করা যেতে পারে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন এটা কিন্তু এক ডাব্বা ছিল, প্রায় মানে বিক্রি হয়ে গেছে, এই সামান্য পরিমাণ আছে।
আর দেখো আমি সবই বিক্রি হয়ে গেছে, সবই বিক্রি হয়ে গেছে।
হুম।
হ্যাঁ,
আচ্ছা, এইটা কি আছে এই ডাব্বার মধ্যে?
এইটা আছে অশ্বগন্ধা পাক।
আচ্ছা,
সমস্ত অশ্বগন্ধা, জায়ফল, জায়িত্রী, হ্যাঁ, তাল মাখনা দিয়ে তৈরি করা। এটা খুব সুন্দর সেন্ট আছে, দেখো ভাই, এটা খুব সুন্দর সেন্ট, খুব সুন্দর সেন্ট আছে না?
হ্যাঁ, এটা তো খুবই সুন্দর একটা সেন্ট পাচ্ছি, খুব সুন্দর দারুণ সেন্ট, মানে খেতে ইচ্ছা হবে, আমি খাচ্ছিও নিজেই।
হুম, খুব সুন্দর সেন্ট। এটা মধু, মধু আর ঘির সঙ্গে মিশিয়ে তারপর ব্যবহার করে।
হুম। আচ্ছা, এর টেস্টটা কিন্তু বেশ সুন্দর, মানে খেতে বেশ একটা আলাদা একটা ভালো লাগছে খেতে।
হ্যাঁ, ফ্লেভার লাগবে।
হুম।
এতে তেজপাতা আছে, জায়ফল আছে, জয়িত্রী আছে, এলাচ আছে। এটা হচ্ছে সেক্স ওরিয়েন্টেড যে কোনো প্রবলেমের ক্ষেত্রে এটা শুকনো আমাদের কাছে পাবে। কিন্তু এটাকে যখন আমরা তৈরি করে দেবো তাকে নির্দিষ্ট মাত্রা বলে দেবো, ওই মাত্রার সঙ্গে ঘি মধু ব্যবহার করবে, ঠিক আছে? এটা পাবে মুলতানি মাটি, এটা অরিজিনালি মুলতানি মাটি, ঠিক আছে?
আচ্ছা, এই মুলতানি মাটির গুঁড়ো।
আর আমাদের যাবতীয় যা কিছু সেগুলো দেখো ভালো পাউডার হয়েছে। আর আমাদের যাবতীয় যা কিছু সব বেশিরভাগ ওষুধই আমরা হামুলদিস্তে থেকে তৈরি করি, ঠিক আছে?
হুম হুম। আচ্ছা, এই হামানদিস্তাতেই কিন্তু তৈরি করা হয়, মেশিনে তৈরি করা হয় না, কারণ মেশিনারিভাবে তৈরি করলে অনেকটা প্রোডাক্টের গুণাগুণ কমে যায়।
এই হামানদিস্তা দিয়েই তৈরি, মেশিন তৈরি করে পুষ্টিগুণ গরম হয়ে যায়, চাকরিতে তো গরম হয়ে যায়, পুষ্টিগুণ নষ্ট হয়ে যায়।
হ্যাঁ, টেম্পারেচার একটা অন্যতম গুরুত্বপূর্ণ বিষয়, তো সেই হিসাবে এই এই হামানদিস্তা করে কিন্তু প্রোডাক্ট এখানে কিন্তু তৈরি এখানেই তৈরি করা হয়।
হুম হুম বেশিরভাগ প্রোডাক্টই আমরা এখানটায় গুঁড়ো করি। আর আমার কিছু ছেলেপুলে আছে তারাও হামনদিস্তা দিয়ে তৈরি করে।
আচ্ছা আচ্ছা
আর যা কিছু প্রোডাক্ট যদি লাগো ঠিকানা দিয়ে দেবো।
আচ্ছা দাদা, এবারে আপনাকে বলি, আপনার কাছ থেকে এই যে প্রোডাক্ট, এই যে আরো আরো কি একটা এই চূর্ণ মতো কি একটা দেখছি, এটা কি আছে? এটা কি আছে?
এটা আছে মকর ধ্বজ, ঠিক আছে?
আচ্ছা, মকর ধ্বজ।
স্বর্ণযুক্ত মকর ধ্বজ।
আচ্ছা,
এইটার দাম প্রচুর দাম প্রায়। এটা ছেলেদের প্রাইভেট সমস্যার ক্ষেত্রে, ছেলেদের প্রাইভেট সমস্যার ক্ষেত্রে ব্যবহার করা হয়।
মানে একটু কস্টলি প্রোডাক্ট কিন্তু খুব উপকার, সেমন উপকার।
এটা কস্টলি, উপকার, উপকার, এটা উপকার আছে।
আচ্ছা, আর আর এই যে একটা এই কি শিকড় বাকড় কি দেখছি, এটা কি দাদা? এটা কি শিকড় আছে?
এই এটা হচ্ছে সফেদ মুসলি, ঠিক আছে?
আচ্ছা
সাদা হবে, এইরকম ভাঙা যাবে, দুর্দান্ত। এটা সফেদ মুসলি, ছেলেদের এবং মেয়েদের প্রাইভেট সমস্যার ক্ষেত্রে কাজ করবে।
আচ্ছা, তো আপনাদেরকে দেখালাম অনেক কিছু, এবারে আপনাদেরকে একটু বলি বিষয়টা। আচ্ছা দাদা, জিজ্ঞেস করি যেটা, এটা আপনার কি এখানে অনলাইনের ব্যবস্থা আছে? অনলাইনে পাঠানো বা কিছু?
হ্যাঁ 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 হ্যাঁ, অনলাইনে পাবে, ফ্লিপকার্ট, অ্যামাজন, মিশো তিনটে কোম্পানিতে মোটামুটি আমরা দিয়েছি।
প্রোডাক্ট মানে অ্যাভেলেবেল আছে তাহলে?
সেখানে প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, মুলতানি মাটি পাবে, শিকাকাই পাবে। আর তাছাড়াও ব্যক্তিগতভাবে কেউ যদি যোগাযোগ করে আমি মোটামুটি দিতে পারবো, কোনো অসুবিধা হবে না।
আচ্ছা, তাহলে আপনার ফোন নম্বর আমি, আপনার ঠিকানা আমি এখানে দিয়ে দেবো, যারা নিতে চায় যোগাযোগ করবে।
হুম।
আর আপনার তো ফ্লিপকার্ট, অ্যামাজন, মিশোতে তো প্রোডাক্ট কিছু কিছু প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, তারপরে আরও বলে দিই, আরও আয়ুর্বেদিকের প্রোডাক্ট আছে, ঠান্ডা লাগা, জ্বর বা চা, এই টাইপের হার্বালের চা ক্ষেত্রে এই সমস্ত জিনিসপত্রও আমি তৈরি করতে পারি। তা ওই প্রোডাক্টগুলো ধীরে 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 আমি আপলোড করব বা আসবে আর কি। যেমন ত্রিজাত চূর্ণ, ত্রিফলা চূর্ণ, চতুর্জাত চূর্ণ, ঠিক আছে, অষ্টাঙ্গী গামলে, এইরকম অনেক প্রোডাক্ট আছে।
আচ্ছা,
সেই প্রোডাক্টগুলো মানুষের ক্ষেত্রে খুবই উপকারী। এবং এই প্রোডাক্টের ক্ষেত্রে কি, যদি অরিজিনাল আয়ুর্বেদিক ঔষধ হয় তাহলে কিন্তু কোনোভাবে মিস যাবে না, পুরোটাই কাজ হবে। ঠিক।
তাহলে আপনারা দেখলেন সবাই, বুঝলেন, দেখুন। এবং আমার মনে হয় আস্তে আস্তে আমরা যে ভারত থেকে যে আমাদের সংস্কৃতি বৈমুখ হয়ে যাচ্ছিলাম, সেখান থেকে আমাদের সংস্কৃতিতে ফিরে আসার সময় চলে এসেছে। আমরা আমাদের সংস্কৃতিতে প্রত্যাবর্তন করব এবং সেই সাথে আমরা যে আমাদের যে সনাতনী যে পরম্পরা, সেই পরম্পরা অনুসারে আমাদের যে প্রোডাক্ট যেগুলো ইউজ করলে আমাদের শরীর ভালো থাকবে এবং প্রাকৃতিকভাবে আমরা গুণ সম্পন্ন হয়ে উঠবো, সেই প্রোডাক্ট ইউজ করব। আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা অনলাইনে বা সরাসরি যোগাযোগও করতে পারেন, ঠিকানা, ফোন নম্বর সবই কিছু দিয়ে দেবো। আর আপনি কি রুগী দেখেন, মানে মানুষের জন্যে সমস্যা যদি হয় সেটা দেখেন, তাই তো?
হ্যাঁ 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 ব্যক্তিগতভাবে যদি সমস্যা ফোন করতে পারবেন, অসুবিধা হবে না।
তাহলে দাদার সাথে সেটাও কথা বলতে পারবো। হ্যাঁ, যদি কোনো সমস্যা হয় সেটা ফোন করে কথা বলতে পারবেন। তো আপনাদেরকে দেখালাম, সবাই ভালো থাকবেন আর চেষ্টা করবেন এখান থেকে না হোক যেখান থেকেই হোক আয়ুর্বেদিক প্রোডাক্ট খেতে। এবং যে বর্তমানে যে বিভিন্ন ধরনের ডিজিজ হচ্ছে আমাদের অ্যালোপ্যাথি ওষুধ খাওয়ার মাধ্যমে, সেটাকে বর্জন করে আয়ুর্বেদিকের দিকে আস্তে আস্তে আপনারা নির্ভর হওয়ার চেষ্টা করবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন। জয় হিন্দ, জয় ভারত, গৌরবময় ভারত।